হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to our channel Rev and Roam with Us. আজকে আমরা যাচ্ছি বাজার করতে। এই যে মাহি, সে বসে আছে, গান শুনতেছে। আমরা যাচ্ছি এনএসকেতে বাজার করতে। মালয়েশিয়ার স্বল্প মূল্যে কোথায় ভালো মতো বাজার করা যায় সেখানে। তো দেখা যাচ্ছে এনএসকে বিল্ডিং। আমরা এখন এনএসকেতে যাচ্ছি। মালয়েশিয়ায় সবচেয়ে কম মূল্যে এনএসকেতে বাজার করা যায়। এনএসকে পার্কিংয়ে ঢুকবো এখন আমরা। তো আমরা মাথায় নিয়ে নিছি কী কী কিনবো না কিনবো। তো গাড়ি থেকে বের হওয়া যাক, আমাদের সাথে আসেন, দেখা যাক কী কী নেওয়া যায় আজকে। সো চলেন, আমাদের সাথে চলেন, থাকেন, দেখেন কী কী কিনি, দাম কীরকম এনএসকেতে, মালয়েশিয়ার এনএসকের বাজারের দাম কীরকম হয়। তো আমরা হাঁটতে হাঁটতে ঢুকতেছি এনএসকেতে, কী কী কিনবো তো ভেবেই তো রেখেছি, নোট করা আছে। প্রথমে আমরা একটা ট্রলি নিয়ে নিলাম, নিয়ে হাঁটা শুরু করলাম, দেখা যাক কী কী নেওয়া যায়। এটা বলতে পারেন মালয়েশিয়ার সবচেয়ে কম দামে সবচেয়ে বড় হচ্ছে বাজার, যেখানে আলু পেঁয়াজ থেকে শুরু করে গরু মুরগি সব ধরনের জিনিস পাওয়া যায়, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু। তো এখন আমরা পেঁয়াজ দেখতেছি, পেঁয়াজ নেব। পেঁয়াজের দাম হচ্ছে তিন টাকা নব্বই পয়সা, মানে তিন রিঙ্গিত নব্বই পয়সা আর কি। বাংলাদেশি টাকায় এই ধরুন দশ থেকে একশো পনেরো পড়ে আর কি, রিঙ্গিতের রেটের উপরে নির্ভর করে। তো আমরা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, যতটুকু লাগে বেছে বেছে নিচ্ছে সে আর কি পেঁয়াজ। তো পেঁয়াজ নেওয়া হয়ে গেছে, এখন সামনে আগাবো, দেখা যাক কি নেওয়া যায়। নেব হচ্ছে আমরা আলু, দুই টাকা নব্বই পয়সা, পঁচাশি থেকে নব্বই টাকার আশপাশ আসে আর কি। তো আমরা এখন আলু নিয়ে নেবো, এক কেজির দাম আর কি পড়ে এটা। তো সে আলু বেছে বেছে নিচ্ছে, কারণ অনেক সময় নোংরা আলু থাকে, পচা আলু থাকে। সো অলমোস্ট আলু নেওয়া শেষ, এখন আমরা সামনে আগাবো সামনের জিনিস নেওয়ার জন্য। এখানে দেখতেছেন থাইল্যান্ডের হচ্ছে আপনার এটা আদা, আদার কেজি পরে থাইল্যান্ডের আদা পরে সাত টাকা নব্বই পয়সা, তো বিশ থেকে দুইশো তিরিশ টাকা পরে পার কেজি আর কি বাংলাদেশি টাকায়, সাত টাকা নব্বই পয়সা রিঙ্গিত। তো আমরা আদা নেওয়া আমাদের শেষ হয়ে গেছে, এখন সামনে আগাবো আর কি আমরা। এখানে যা যা শাকসবজি দেখছেন অন্যখানের তুলনায় অনেক কম দাম এখানে। এখন নেব হচ্ছে আমরা ভেন্ডি। ভেন্ডির দাম হচ্ছে আপনার ছয় টাকা নিরানব্বই পয়সা, মানে বাংলাদেশি টাকা দুইশো থেকে দুইশো দশ পনেরো আশপাশ হয়। তো আমরা ভেন্ডি নিয়ে নিচ্ছি। ভেন্ডি নেওয়া অলমোস্ট হয়ে গেছে, বেছে বেছে নেওয়া লাগবে, কারণ অনেক সময় যে পোকা থাকলে সব ফ্রেশ, প্রতিদিনকার জিনিস প্রতিদিন সকালবেলায় আসে এখানে আর কি। এখন আমরা নেব হচ্ছে বেগুন। বেগুনের কেজি দশ টাকা নিরানব্বই পয়সা রিঙ্গিত, তো তিনশো বিশ থেকে তিনশো তিরিশের আশপাশ যদি ভুল না হয় এখনকার রিঙ্গিতের রেট হিসাবে আর কি। তো এখন রিঙ্গিতের রেট একটু হাই। তো গোল বেগুন নিচ্ছি বেছে বেছে। গোল বেগুন নেওয়ার পরে এখন আমরা সামনে আগাবো আর কি। অলমোস্ট নিয়ে শেষ আমাদের বেগুন, এখন যাব দেখি সামনে কি নেওয়া যায়। এখন নেব হচ্ছে চিকন লম্বা বেগুন, এটার দামও আর কি আপনার সেম দশ টাকা নিরানব্বই পয়সায় পড়ে। সো এটাও নেওয়া হবে, কারণ অনেক সময় ভর্তা বানানো হয়, ভাজি বানানো হয়, তখন লাগে আর কি। তো আমাদের বেগুন নেওয়া শেষ, এখন নেব হচ্ছে আমরা টমেটো। টমেটো ছয় টাকা নিরানব্বই পয়সা রিঙ্গিত, মানে দুইশো থেকে দুইশো দশ বিশের আশপাশ পরে যদি ভুল না হয়ে থাকে। টমেটোগুলো অনেক ফ্রেশ, এটা মনে হয় আজকেই আসছে, তার মধ্যে পচা থাকে, বেছে বেছে নেওয়াটা অনেক ভালো আর কি। টমেটো নেওয়া শেষ, এখন আমরা সামনের দিকে আগাবো, সামনে দেখি কি নেওয়া যায়।
এখন আমরা নেব হচ্ছে রসুন। রসুনের দাম হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা কেজি, মানে বাংলাদেশি টাকা এই ধরুন দুইশো চল্লিশ টাকার আশপাশ হতে পারে। এগুলো আদা সব ছেলাই থাকে, এই জন্য একটু দাম বেশি। এগুলো ছাল ছাড়া সব কিছু একদম খোলাই থাকে আর কি। তো আপনি এখানে বেছে নেওয়ার কিছু নেই, সব ভালোই আছে। তো এইভাবে নিচ্ছি আমরা আর কি। তো আদা নেওয়া শেষ, আদা অনেক নেওয়া হয়েছে কারণ আদা পেস্ট করে রাখা লাগে। তো আদা নেওয়ার পর এখন ভাবছি আমরা আর কি মরিচ নিব। মরিচের দাম সাত টাকা নিরানব্বই পয়সা, হ্যাঁ সাত টাকা নিরানব্বই পয়সা রিঙ্গিত। তো মরিচগুলো বেছে বেছে নেওয়া ভালো, কারণ অনেক সময় লাল হয়ে থাকে। এখন নিব হচ্ছে আমরা লেবু। লেবুর দাম হচ্ছে দশ টাকায় আট পিস লেবু দেয়, মানে হচ্ছে হচ্ছে দুইশো নব্বই থেকে তিনশো টাকা কেজি পড়ে। আর এক কার্টুন নিলে পঁচানব্বই রিঙ্গিত পড়ে আর কি। পঁচানব্বই রিঙ্গিত মানে প্রায় আড়াই হাজার টাকা প্লাস মাইনাস এরম পড়ে। তো আমাদের যতটুকু লেবু দরকার ওটুকু লেবু নিচ্ছি, আট পিসের মতো নিবো আর কি দশ রিঙ্গিতের। তো নিয়ে নিলাম। লেবু নেওয়া শেষ। এখন আমাদের লিস্টে হচ্ছে আপনার শশা। এখন আমরা নেব হচ্ছে গিয়ে শশা। তো শশা কেজি চার টাকা নিরানব্বই পয়সা, মানে দেড়শো টাকার মতো আর কি কেজি পড়ে। তো শশাগুলো বেছে নেওয়া হচ্ছে, অনেকগুলো নষ্ট আছে, অনেকগুলো ভাঙ্গা আছে, তো বেছে বেছে নিচ্ছি আমরা কি শশা। শশা নেওয়া শেষ। শশা নেওয়ার পরে এখন আমরা নিব হয়তো গাজর। তো গাজরের সাইডে যাওয়া যাক। গাজরের দাম হচ্ছে দুই টাকা নিরানব্বই পয়সা, মানে আশি পঁচাশি বা নব্বই টাকা আর কি কেজি পড়ে বাংলাদেশি টাকায়। তো গাজর নিয়েছে অনেকগুলো, কারণ সে গাজরের হালুয়া বানাবে, এই জন্য আর কি অনেকগুলো গাজর নেওয়া হলো। তো গাজর নেওয়া শেষ। গাজর নেওয়া শেষে এখন আমরা যাবো হচ্ছে আপনার ফোন নিব আমরা হচ্ছে বাঁধাকপি। এটাও আর কি আপনার পঁচাশি থেকে নব্বই টাকা কেজি পড়ে। তো বাঁধাকপি বেছে নেওয়া হচ্ছে। বাঁধাকপি নেওয়ার পরে আমরা সামনে আগাবো। তো নেওয়া শেষ। এখন আমরা ধনিয়া নেব। ধনিয়ার দাম হচ্ছে বারো রিঙ্গিত নিরানব্বই পয়সা, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা বাংলাদেশি টাকা কেজি পড়ে। তো ধনিয়া নিলাম আমরা। ধনিয়া নেওয়া শেষ, এখন সামনে আগাবো। এখন নেব হচ্ছে ডিম। ডিমের এখানে এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। একটা এগারো টাকা চল্লিশ পয়সা কেস, এক একটা বারো টাকা কেস, একটা হচ্ছে বারো টাকা ষাট পয়সা কেস। তো আমরা এ গ্রেডটা নিচ্ছি বেছে বেছে। তো ডিমের দাম পড়ে তিনশো দশ থেকে তিনশো তিরিশ টাকা এক কেস, মানে তিরিশ পিসের দাম পড়ে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকার মতো আর কি। ভাঙ্গা ভুঙ্গা আছে, এই জন্য বেছে নেওয়া হচ্ছে কোনটা ভালো কোনটা ঠিক আছে, এটা নিচ্ছি। কিছু ঠিকঠাক, তো এটা নেওয়া হবে এখন। এটা প্যাক করে দেবে এখানে, প্যাক করে সিল লাগাই দেবে যেটার দাম কত আর কি। ডিমের কেসটা এখন বেঁধে দিচ্ছে যাতে না পড়ে যায়, কারণ ট্রলির মধ্যে যদি এভাবে নেওয়া হয় সব ডিম পড়ে ভেঙে যাবে, এই জন্য বেঁধে দিচ্ছে। ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যারা মালয়েশিয়া আছেন বা আসবেন তারা দেখতে পারেন যে কোথা থেকে সহজে আপনারা আর কি কম দামে সব খাদ্যদ্রব্য কিনতে পারবেন। এখন আমরা নিচ্ছি হচ্ছে আপনার সস। সস বড় নিলাম একদম, এটা হচ্ছে তিন লিটার মেবি, তিন লিটার সস নিলাম। এখন আমরা নিব হচ্ছে কি আপনার তেল, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, এটা উনত্রিশ পয়েন্ট নিরানব্বই, মানে নয়শো টাকার আশপাশে পড়ে আর কি। এখন নিতে হবে চিলি সস। চিলি সস হচ্ছে আপনার সামনে আছে, চলুন দেখা যাক। পাঁচ টাকা নিরানব্বই পয়সা, মানে বাংলাদেশি টাকায় একশো সত্তর থেকে একশো আশি টাকার আশপাশ পড়ে। এখন নিব হচ্ছে আমরা মাছ মুরগির দিকে যাচ্ছি। এখান থেকে আমরা আর কি মুরগি নেবো। এখানে গরু খাসি সব কিছু পাওয়া যায়। এগুলো মুরগি কেটে রাখছে, এগুলো যেদিনকার মুরগি সেদিনই আনে, এখানে কেটেও দেয় আপনার। আবার চাইলে আপনি হোল মুরগি নিতে পারবেন পুরোপুরি।
তো আমরা কেটে নিব আর কি মুরগিটা। এই যে মুরগি চুজ করলাম আমরা, এই বড় মুরগিটা নিব। এই মুরগির কেজি হচ্ছে আপনার আট টাকা নব্বই পয়সা, বাংলাদেশি টাকা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা কেজি পড়ে। কাম্পুং মুরগি বলে এটা, পাহাড়ি মুরগি যেগুলো। তো এটা চুজ করে দেওয়া হলো। এখন উনি এটাকে আর কি ওজন করবে, করে কেটে দিবে। এই যে নেওয়া হয়ে গেছে মুরগিটা আট টাকা নিরানব্বই পয়সা, মানে এটা এক কেজি আছে আর কি। তো মুরগি নেওয়া শেষ, এখন সামনে দেখা যাক কি নেওয়া যায়, চলুন। এটা হচ্ছে আপনার দুধের তৈরি আইটেম সব কিছু, একদম কুকিং ফোম, কুকিং ক্রিম থেকে শুরু করে বাটার, দই থেকে শুরু করে যা যাবতীয় সব এই লাইনে পাওয়া যায়। টয়লেট টিস্যু এবং হ্যান্ড টাওয়েল টাইপ যে টিস্যু সেটা নেওয়া হয়েছে। তো চলুন এখন দেখা যাক কত আসছে সব মিলে সর্বমোট। এখন কাউন্টারে আসছি, এখন এগুলো মাপ পড়তেছে, ওজন করতেছে যে ইয়াগুলো নেওয়া হয়েছে, শাকসবজি, আলু, পেঁয়াজ সবগুলো এখানে ওজন করতেছে যে কোনটা কত রিঙ্গিত আসছে। এখানে ওজন করে তারপরে যাবো হচ্ছে আমরা কাউন্টারে। কাউন্টারে গেলে আর কি বোঝা যাবে কত আসছে বিল নাকি। চলুন এখন কাউন্টারে আসা গেল। এখন সব কিছু সে আর কি এখানে টোটাল ইয়া স্ক্যান করতেছে বারকোড যে কোনটার প্রাইস কত আসছে। তো টোটাল আসছে আড়াইশো রিঙ্গিতের মতো, মানে বাংলাদেশি টাকায় সাত হাজার দুইশো বা সাত হাজার তিনশো। তো এখন এই বাজারগুলো নিয়ে এখন আমরা গাড়িতে রওনা দেবো, গাড়িতে রাখার জন্য আগাচ্ছি আমরা। পার্কিংয়ে চলে আসলাম। এই সব খাবার দাবার যা কিছু আছে সব গাড়ির ব্যাগ ডালায় নিয়ে বাসায় চলে যাব আমরা। তো আজকে এই জন্য ভিডিওটা করা যে যারা নতুন আসবেন মালয়েশিয়াতে, স্টুডেন্ট বা কাপল বা জব করতে, তো তারা যাতে দেখতে পারেন বা বুঝতে পারেন, ধারণা নিতে পারেন যে শাক সবজি থেকে শুরু করে পুরো বাজারের প্রাইস কত লাগতে পারে বা কত টাকা আসতে পারে, এই আর কি। এই জন্যই এই ভিডিওটা আমার করা। সো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও যাতে নিয়ে আসতে পারি। Okay, good bye. হ্যাঁ, সবাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, পারলে শেয়ার করবেন। ধন্যবাদ।